শ্রী শ্রী গুরাবি নমঃ। আমরা বাড়িতে সবাই ধূপকাঠি ব্যবহার করি, কিন্তু কি ধরনের ধূপকাঠি ব্যবহার করি বা কি ধরনের ধূপকাঠি আমাদের ব্যবহার করা উচিত, আসুন আজকে সেই নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। আমরা বাড়িতে সাধারণত প্রায় সবাই এই ধরনের ধূপকাঠি জ্বালিয়ে থাকি। দেখুন, নিচের অংশটা পুরো বাঁশ দিয়ে তৈরি, অর্থাৎ এটা বাঁশ দিয়ে তৈরি এক ধূপকাঠি। কিন্তু জানেন কি, বাড়িতে কখনো বাঁশ জ্বালানো উচিত নয়। বাঁশ জ্বালালে তার নেগেটিভ ভাইব তৈরি করে। আপনি যদি পজিটিভ ভাইব তৈরি করতে চান বাড়িতে, তাহলে এই বাঁশ কাঠি দেওয়া ধূপকাঠি পরিত্যাগ করুন, তার বদলে এই ধূপকাঠি ব্যবহার করা শুরু করুন। বাজারে প্রায় সব দোকানেই পুজোর পুজোর সামগ্রী যেখানে বিক্রি হয়, দশকর্মা ভাণ্ডার, সেখানে এই ধূপকাঠি অবশ্যই পাবেন। গুগলেও সার্চ করলে পেয়ে যাবেন। গুগলে সার্চ করবেন বাম্বু ফ্রি ইনসেন্স স্টিক্স। এই ধূপকাঠি জ্বালালে পজিটিভ ভাইব তৈরি করে, যেটা আমাদের একান্ত প্রয়োজন। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।